আমাদের সঙ্গে আছেন অভিনেত্রী পার্নো মিত্র, যিনি বিজেপি ছেড়ে আজকে তৃণমূল কংগ্রেসে জয়েন করলেন।
अभी मजा आएगा ना भिड़ो।
তৃণমূল ভবনই আমরা আছি। পার্নো, এই সিদ্ধান্ত বদল কেন, দল বদল কেন?
আমি বিজেপি জয়েন করেছিলাম 2019-এ, 2021-এ নির্বাচনেও দাঁড়িয়েছিলাম এবং তারপরে থেকে সময় যত এগিয়েছে তখন
হাই এভরিওয়ান, আমি পার্নো আর আপনাদের জন্য একটা দারুণ খবর নিয়ে এসেছি। I am finally on the Hello app. আর আমার সম্পর্কে এক্সক্লুসিভ কোনো খবর পেতে গেলে, এক্সক্লুসিভ ছবি দেখতে গেলে, এক্সক্লুসিভ ভিডিওস দেখতে গেলে you have to download the Hello app. So go and download the Hello app quickly and let's have some fun together.
মনে হয়েছে যে আমি তো মানুষের জন্য কাজ করব বলেই পলিটিক্সে এসেছিলাম। আমার মনে হয় না সেই সুযোগটা আমি পেয়েছি। তো আজকে আমার দাঁড়িয়ে এটাই মনে হচ্ছে যে দিদিকে মানুষ এত ভালোবাসে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার উন্নয়নের জন্য এত কাজ করছেন, মেয়েদের জন্য স্পেশালি এত কাজ করছেন, ওনার এতগুলো প্রোগ্রামস আছে ফর উইমেন এম্পাওয়ারমেন্ট, এবং সেটার জন্য আমার মনে হয়েছে যে ওনার সাথে হাত মিলিয়ে ওনার পাশে দাঁড়িয়ে যদি আমি কাজ করতে পারি।
টালিগঞ্জের নায়িকা পার্নো মিত্র সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ সক্রিয়। আন্দামান দ্বীপ থেকে কলকাতায় ফিরে একের পর এক ফটোশুটে আবেদন ছড়িয়েছেন তিনি। টলিপাড়ায় বরাবরই বোল্ড নায়িকা হিসেবে পরিচিত পার্নো মিত্র। পর্দায় চরিত্র নিয়ে এক্সপেরিমেন্টের পাশাপাশি তিনি ফ্যাশন নিয়ে বেশ সচেতন। শাড়িতে যেমন স্বচ্ছন্দবোধ করেন, ঠিক তেমনই ওয়েস্টার্ন পোশাক ক্যারি করতেও পার্নোর জুড়ি মেলা ভার। অভিনেত্রীর স্টাইল স্টেটমেন্ট বরাবরই ক্যাজুয়াল। এবার গোলাপি রঙের গাউন পরা ছবি দিয়ে নেটপাড়ায় ঝড় তুলে দিলেন টলিপাড়ার বোল্ড নায়িকা পার্নো মিত্র। বন্ধুদের সঙ্গে যে কোনো আউটিংয়ে কিংবা স্বামীর সঙ্গে কোথাও একান্ত মুহূর্ত কাটাতে গেলে এমন দুঃসাহসী পোশাক বেছে নিতেই পারেন। চড়া মেকআপের লেশমাত্র নেই। মিনিমাল মেকআপ, ঘন আইব্রো, হালকা আইশ্যাডো, গাঢ় মাস্কারা, একেবারে লাস্যময়ী অবতারে নেটপাড়া সরগরম করে তুললেন কুইন পার্নো। বিকিনি লুকেও পার্নোর জুড়ি মেলা ভার। আত্মবিশ্বাসী আর সাহসী হলেই টলিউড অভিনেত্রীর মতো পোশাক বেছে নিতে পারেন। বাংলাদেশের বিলডাকিনী নামে একটি সিনেমার দৃশ্য ধারণ করে গেছেন পার্নো। এতে মোশাররফ করিমের বিপরীতে অভিনয় করেছেন তিনি। এর আগে বাংলাদেশের নির্মাতা মোস্তফা সরয়ার ফারুকীর ডুব চলচ্চিত্রে অভিনয় করেছেন তিনি।
I'm going to be, I mean, that is something that I would like to do.
কিন্তু 2019-এ এই ভাবনাটা হলো না কেন যে মমতা বন্দ্যোপাধ্যায় তখনও তো মুখ্যমন্ত্রী, যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে গেলে কাজ করার সুযোগ ছিল?
তখন ওই তো সব কিছু তো সময় মতন হয় না, আপনার ইচ্ছেতে তো সব কিছু হতে পারবে না। আমার সময় এখন জয়েন করার ছিল, তাই এখন হয়েছে।
ইচ্ছেটা তো আপনার।
হ্যাঁ, ইচ্ছেটা আমার, কিন্তু ওই এভরিথিং হ্যাজ ইটস টাইম।
এই যে বিজেপিতে গেলেন, প্রার্থী হলেন, অভিজ্ঞতা খারাপ বলেই তো তৃণমূলে এলেন। অভিজ্ঞতাটা কি খারাপ যেখানে তৃণমূলে আসতে হলো?
অভিজ্ঞতা খারাপ ভালো নয়, it's just কোনো অভিজ্ঞতাই হয়নি, সিম্পল।
মানে আপনি পার্টিতে মিটিংয়ে যেতেন এমনি বিজেপির?
পরের দিকে না।
বিজেপির প্রতি মোহভঙ্গের কারণ কি? কারণ তো একটা থাকবে।
কোথাও গিয়ে মেন্টাল ম্যাচ হচ্ছিল না, এইভাবে বড় হয়ে নিয়ে এই ধরনের সাম্প্রদায়িক রাজনীতি তে বিশ্বাসও করি না। তো I think that's the reason, that was one of the reasons.